কলকাতার iftar bazar বসেছে বিশাল আয়োজন করে, যেমনটি প্রতি বছর বসে থাকে। তবে এবার জমেনি। কারণটা অনুমান করা যায় বই কি। কলকাতায় নেই বাংলাদেশিদের আনাগোনা। ভারত ভিসা বন্ধ রেখেছে। ভারতের এই নীতির সবচেয়ে বড় প্রভাব পড়েছে কলকাতার বাজারে। iftar বাজারও এবার বলতে গেলে খালি। রোজার শুরু থেকে ঈদের কেনাকাটার জন্য কলকাতায় বাংলাদেশিদের ভিড় দেখা যেত, এবার তা নেই। ফলে কলকাতার iftar বাজারে চিরচেনা ভিড়ও আর দেখা যাচ্ছে না এবার। ঘুরে আসা যাক কলকাতার iftar bazar. কলকাতার বাজারে দেশি আপেলের দাম কেজি প্রতি 180 থেকে 250 রুপি, সাধারণ আঙুর 120 থেকে 150 রুপি কেজি। মাত্র 2 সপ্তাহের ব্যবধানে শশার দাম 30 থেকে বেড়ে হয়েছে 80 রুপি প্রতি কেজি, পেঁপে 80 রুপি প্রতি কেজি, তরমুজ 45 থেকে 50 রুপি প্রতি কেজি, পাতিলেবুর প্রতি পিস 10 রুপি। ভোজ্য তেলের দাম বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে হালিম, জিলাপি, পেঁয়াজু, বেগুনিরও দাম। রোজার দিনে ফলের বাজার এবার একেবারেই জমেনি। তাছাড়া এবার ফলের দামও একটু বেশি। রমজানে কলকাতার বাজারে খেজুরের চাহিদা থাকে সবচেয়ে বেশি। দোকানে দোকানে দেখা মেলে হরেক রকমের খেজুরের। সব মিলিয়ে কলকাতার বাজারে রোজার মাসে কমপক্ষে 14 রকমের খেজুর পাওয়া যায়। এবারও সেসব খেজুর আছে, শুধু ক্রেতার খরা।
চাহিদা নেই, সব ভর্তি পড়ে আছে।
কেন?
খেজুর নেই দোকানদারি। খেজুর ছিল প্রথম দিন দোকানদারি, এখন দোকানদারি নেই।
কেন কেন?
কেন এবার কি বলবো, একবার খেজুর নিলে আর কেউ খেজুর খায়?
খুব খারাপ বাজার, খুব খারাপ। দামের জন্য না, মানুষের কাছে পয়সা কড়ি কম, সেরকম চলছে। এবার চারিদিকে সব দোকান হয়ে গেছে, মানুষের এত সেরকম পয়সা হয়তো নেই।
বাংলাদেশিদের অভাবে কলকাতার হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, হাসপাতালের যেমন শূন্য দশা, iftar বাজারেও একই অবস্থা। kolkata ব্যুরোর তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।